পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা আপনারাও বলছেন এবং ইসলামী জোটগুলো সবাই বলছে, সেখানে আপনাদের দলও আছেন। আসলে জোটবদ্ধভাবে নির্বাচন করার ক্ষেত্রে পিআর পদ্ধতিতে আসলে সুবিধাটা কি, কি মনে হয় আপনার কাছে?
জি, এক নম্বর কথা হলো যে আমরা খেলাফত মজলিস কিন্তু পিআর পদ্ধতিতে নিয়ে খুব সিরিয়াস না। আমরা মনে করি যে বিশ্বের বিভিন্ন দেশে পিআর পদ্ধতি আছে, এটার ভালো এবং মন্দ উভয় দিকই আছে। আমাদের দেশে এটাকে কার্যকর করা হুট করে এখন সম্ভব হবে কিনা, এবং এই পিআর পদ্ধতি না হইলে খেলাফত মজলিস নির্বাচনে যাবে না, এই ধরনের এরকম কোনো অবস্থান আমাদের নাই।
এরকম কোনো অবস্থান আপনাদের নেই? জি, এইখানে আমি আসি, কিন্তু আপনারা যে একটি জোটবদ্ধ বা সমঝোতার ভিত্তিতে আপনারা আছেন, জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু এই জায়গাটাতে একেবারে অনড় অবস্থায় আছেন যে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। এবং আরেকটি কথা আছে যে হতে হবে না, শুধু পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না,
যেহেতু একটা দাবি করে ওরা,
জি, তাহলে কিন্তু আপনারা ওই দাবির সঙ্গে জোরালোভাবে সমর্থন নেই আপনাদের।
না না মানে আমরা এই দাবির সাথে জোরালো সমর্থনে আমরা নাই। ওরা তো তাদের দলীয় একটা দাবি করতেই পারে, কিন্তু যখন মনে করেন চূড়ান্ত আমরা তাদের সাথে জোটবদ্ধ হইয়া তখন কোন কোন দাবিগুলা আদায় না হইলে আমরা নির্বাচনে যাব না, সেই চিন্তাটা তো আমরা পরে করব।
জি
কারণ আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে এরকম কোনো দাবি বা এরকম কোনো কথা বলি নাই যে এই দাবি ছাড়া আমরা আগামী সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, এরকম করিনি।
জি
সেই জন্য আমরা বলতে পারি যে এইটা জামাত ইসলামও কথা বলতেছে এই ব্যাপারে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও এই ব্যাপারে কথা বলতেছে। হ্যাঁ, আমি মনে করি যে এটা তারা একটা চাপ বা কৌশল অথবা তাদের কাছে তাদের দলীয় সিদ্ধান্তে এটাকে তারা বেটার এবং ভালো মনে করতেছে, সেই জন্য তারা বলতেছে অধিকার আছে।
জি
যখন চূড়ান্ত পর্যায়ে আমাদের মধ্যে একটা সমঝোতা হবে যে আমরা এইভাবে এ করবার, আমরা কোনো ইসলামী দলকে আমরা এই জোট থেকে বাদ দিতে চাচ্ছি না। আমরা সকলকে ধইরা রাইখা সবাইকে নিয়ে এক প্ল্যাটফর্মে থেকে, কারণ দেখেন এখন তো বিভিন্ন সময়ে বিভিন্ন জোট, এক সময় তো বিএনপির সাথে জামাতের জোট ছিল, আবার আওয়ামী লীগের সাথেও মিলিয়া কিন্তু আন্দোলন সংগ্রামে ছিল জামাত, ছিল না?
জি
আওয়ামী লীগের সাথে মানে বিরোধী দল হিসাবে আন্দোলনের মধ্যে জামাতও কিন্তু পাশে ছিল, আওয়ামী লীগের পাশে ছিল।
জি
তাহলে এই সমস্ত কারণে আমরা দেখছি যে বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন জোট হয়েছে। আর জোটটা এটা তো একেবারে যে স্থায়ীভাবে কিছু না, কারণ আওয়ামী লীগ মানে বিএনপি সমর্থন মানে জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করছে বিএনপি, আবার জামাতের সমর্থনে আন্দোলন করছে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ, সেটাও তো করছে।
জি জি
তো এখন আমরা মনে করি যে আওয়ামী লীগ এখন ক্ষমতায়, মানে ক্ষমতায় তো নাই, তারা এখন নির্বাচন করতে পারবে কিনা সেটার মধ্যে অনেকটা সন্দেহ আছে। কারণ আওয়ামী লীগকে এখন মানে নিষিদ্ধ বলতে যে তারা এখন আপাতত নির্বাচনে অংশগ্রহণ করতে পারতে, কার্যক্রম নিষিদ্ধ তাদের।
তাদের কোনো কার্যক্রমই করতে পারবে না। জি, নিষিদ্ধ।
সুতরাং এই হিসাবে আমরা মনে করি যে ইসলামী শক্তি যদি একত্র থাকে, এটা শুধু নিছক নির্বাচনী জোট, জামাতের সাথে ভিন্ন মত বিভিন্ন কারণে আমাদের আছে, কিন্তু আমরা নিছক একটা নির্বাচনী জোটে আমরা থাকতে পারি কিনা এই চিন্তাটা কিন্তু আলোচনায় আছে এবং সামনেও এটা আলোচনা হয়ে হয়তো বা দৃশ্যমান হইলে আপনারা বলতে পারবেন যে জোটটা এই পর্যায়ে যাচ্ছে।
জি
সুতরাং আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচনে একটা সফলতা, মানুষ মনে করেন এই ফেসিবাদের পতনের পরে মানুষ কিন্তু ভিন্নভাবে একটা স্বপ্ন দেখতেছে, মানে স্বপ্ন দেখতেছে, কেউ কেউ মনে করতেছে যে আমরাই মনে হয় যে ক্ষমতায় চলে আসলাম, হ্যাঁ এটাও একটা স্বপ্ন। আর কেউ কেউ মনে করতেছে না, এই যে একটা পরিবর্তনের পরে জনগণ আবার নতুন করে আরেকটা বিবেচনার দিকে গেছে বা যাচ্ছে আমরা মনে করি। সুতরাং জনগণের সেই প্রত্যাশা, সেই বিবেচনাটার আমি মনে করি যে ভিন্ন একটা শিবিরে যদি মানুষ একত্রিত হয়ে সেটা কাজে লাগাইতে পারে, তাহলে হয়তোবা যে এই দেশের মানুষ মানে সরকার পরিবর্তন দেখছে, কিন্তু এই কয়েকটার বাহিরে কিন্তু দেখে নেই, মানে এই কয়টা, এইটার পরে এইটা হয়েছে, আবার ওইটার পরে এইটা, এরকম পরিবর্তন।
জি
সুতরাং আমরা মনে করি যে মানুষের যে একটা প্রত্যাশা এরকম আছে যে আমরা আরেকটা ভিন্ন পরিবর্তন আমরা দেখতে চাই, এবং ভিন্ন পরিবর্তন যদি করতে পারে সেজন্য আমাদেরকে কাজ করতে হবে যে সকল মানুষকে মানুষের একটা আশা জাগা নিয়ে একটা অবস্থানে নিয়ে আসতে হবে যে মানুষ যাতে ভিন্ন চিন্তা করতে পারে। এটা কিন্তু দেখেন, ভিন্ন চিন্তা যে করতে পারে এটা কিন্তু বিএনপিও মনে করতেছে, যার কারণে বিএনপি মনে করতেছে যে ইসলামী জোটটা যাতে এইভাবে না হয়ে যায়, সেই জন্য তারা এটার মধ্যে একটু সখ্যতা করে তারা চেষ্টা করতেছে যে কিছু মানুষকে, যেটা আমাদের ভাই বললেন আজিজ ভাই, যে তাদের সাথেও কিছু রাখতে চাইতেছে।
জি জি।
তা আমরা চাচ্ছি যে ওরা জাতীয়তাবাদী দল, তারা দেশ পরিচালনায় কয়েকবার দেশ পরিচালনা করছে, সামনেও যদি জনগণ ভোট দেয় তারা দেশ পরিচালনায় আসবে। কিন্তু
আপনাদের সঙ্গে কি কোনো আলোচনা হয়েছে কি বিএনপির সঙ্গে?
না, বিএনপির সাথে আমাদের নির্বাচনী ব্যাপারে তো কোনো আলোচনা হয় না। বিএনপি একটা বড় দল, আমরা কোনো না কোনো সময় তাদের সাথে বিভিন্ন ইস্যুতে বৈঠক করেছি।
জি
হ্যাঁ, এক সময় খেলাফত মজলিসও ওই জোটের মধ্যে আমরা ছিলাম, 4 দলীয় জোটের থেকে নিয়ে 20 দলীয় জোট পর্যন্ত কিন্তু আমরা বিএনপির সাথে ছিলাম।
জি ছিলেন।
তো এখনও রাজনৈতিক মোড় কোন সময় যায় যে বিএনপির সাথে আমাদের কথা বলতে, ডায়লগ করতে তো সমস্যা নাই, কথা বলতে বা রাজনৈতিক মেরুকরণ সামনে কোনটা হয় এটা তো আমরা সবাই দেখব।
জি
আজকে যেই আপনি বিরাট একটা সাক্ষাৎকারের কথা বললেন, উনি ওনার অবস্থান থেকে বা যেভাবে সময়ের গতিতে যে ধরনের কথা বলা দরকার, আমি মনে করি যে সেভাবে উনি কথা বলছেন। তাই আমরা চেষ্টা করব, কিন্তু এটার দ্বারাতে এমন না যে দুই শিবিরে চলে গেছে, ঘোষণা তো কেউ দেয় নাই, কেউ তো ঘোষণা দেয় নাই যে আমরা বিএনপির সাথে চলে গেছি।
জি, এখনো কোনো কিছু চূড়ান্ত হয়নি, একটি গুঞ্জন বলা যেতে পারে আর কি যে।
এটা মানুষের অনুমান নির্ভর অনেক কথাবার্তা মাঠে চলছে।
জি।